কোরআনকে বলা হয় কিতাব। সবাই বলেন তো কি বলা হয়?
বলেন তো কি বলা হয়?
কিতাব। সবাই বলেন কিতাব।
সবাই বলেন
কিতাবের সংজ্ঞা হচ্ছে আল কিতাব হুয়াল কোরআন, কিতাবটাকেই বলা হয় কোরআন।
কিতাবের সংজ্ঞা আল কিতাব ওয়াল কোরআন, কিতাবটাকেই বলা হয় কোরআন।
মনজিল, এটা মুনাজ্জাল, এটা নাজিলকৃত একটা বই, আলা রসুলিল্লাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে।
মনজিল এটা কিন্তু একটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মাকতুবুন, তবে হ্যাঁ অবশ্যই সেটা লিখিত আকারে, ফিল মাসাহিফ, কোন পাতায় বা কোন জায়গায় খোদাই করে আল্লাহ আগে একটা কপি রেখে দিয়েছেন, সংরক্ষণ করেছেন।
অবশ্যই সেটা লিখিত আকারে ফিল মাসাহিফ, কোন বা কোন জায়গায় করে আল্লাহ আগে একটা কপি রেখে দিয়েছেন, সংরক্ষণ করেছেন।
মানকুলু আনহু নাকলান, এটা অধিকতর নকল করা জিনিস।
এটা নকল করা জিনিস।
সুবহানাল্লাহ পড়েন। আজকে মনে করে হুজুর নকল মানে তো দুই নম্বর, নকল মানে দুই নম্বর।
মানে তো দুই নম্বর, নকল মানে দুই নম্বর।
আমি ইতিপূর্বে একদিন বলেছিলাম নকলুন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আসল। সবাই বলেন তো কি?
সবাই বলেন তো কি
হ্যাঁ, শুনতেছেন মনে হয় নতুন।
মনে হয় নকল আছে।
পরীক্ষার হলে নকল আছে না নাই? তারপরে ভেজালের মধ্যে যখন হয় নকল জিনিস, নকল মোবাইল, নকল জামা কাপড়, নকল সাইকেল, নকল হোন্ডা, নকল ফ্রিজ, আছে না নাই?
তারপরে
নকলুন শব্দটা আরবি, নকল শব্দের অর্থ হচ্ছে আসল। সবাই বলেন তো নকল মানে কি?
নকল মানে কি?
এ তো বলতেছেন হুজুর খটকা বাঁধাইলেন এবার। নকলুন শব্দের অর্থ হচ্ছে হুবহু একই জিনিস, সেটার নাম আসল।
একই জিনিস, সেটার নাম নকল মানে কি?
নকল মানে কি? বলে না, নকল মানে কি?
নকল মানে কি?
আসল। এটা হচ্ছে দেখবেন পরীক্ষার হলে যে ব্যক্তি নকল করে ওই ব্যক্তি দেখবেন হুবহু বইয়ে যা থাকে ওইটাই নিয়ে এসে লেখে।
এটা হচ্ছে পরীক্ষা করে নকল করে
তো ভাই আসলটা লিখলো, আপনি নকল কন কেন?
নিয়ে এসে আসলটা লিখলে আপনি নকল, মানে
তার মানে নকল মানেই হচ্ছে আসল। আমাদের কনসেপ্টে আছে হুজুর নকল মানে আসল ঠিক, কিন্তু সেটার মাধ্যম হয়ে গেছে দুই নম্বর।
মানে আসল
এই জন্য আমাদের মাথায় যখন শব্দ আসে নকল, আমরা মনে করি ওই জিনিসটাই বোধহয় খারাপ।
জিনিসটাই বোধ হয়।
আসলে নকলান শব্দের অর্থ হচ্ছে কপি পেস্ট। আপনারা সহজে বুঝবেন, যুবকরা ভালো বুঝবে। কপি পেস্ট করা হয়, হুবহু যেটা কপি করা হয় ওটাই যখন পেস্ট করা হয় ওটাকেই বলা হয় নকলুন।
বলা হয়
মানে মূলকে ঠিক রেখে ওটার হুবহু আরেকটা সার্ভিস দেওয়ার নাম নকল কন। সুবহানাল্লাহ। এই কোরআনটা হচ্ছে নকলান, এটা হচ্ছে আল্লাহ পাকের কাছ থেকে সরাসরি নকলকৃত, নকলকৃত মানে আসল কপি আল্লাহর কাছে, ওখান থেকে হুবহু ডেমো কপি আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল করেছে।
এটা হচ্ছে এটা হচ্ছে আল্লাহ পাকের সরাসরি আল্লাহর কাছে ওখান থেকে আল্লাহ
একটু উঁচু গলায় পড়েন আল্লাহু আকবার।
নাযিল করেছে।
মুতাওয়াতিরান, এটা এসেছে ধারাবাহিকভাবে, বেলা শোভা, উইদাউট এনি শাক, কোন রকম সন্দেহ নাই, সন্দেহ বাদে, কোনো ডাউট বাদে একটা কিতাব এসেছে, সেই কিতাবটার নাম হচ্ছে কোরআন।
মুতাওয়াতিরান, এটা এসেছে ধারাবাহিক
একটু আওয়াজ করে বলেন তোর কিতাবটার নাম কি? এই কোরআনকে আমরা অনেক সময় বলি কোরআন শরীফ। কোরআন শরীফের গায়ে লেখা থাকে কোরআন শরীফ। এই শরীফ শব্দটা বাংলাদেশে খুব প্রচলন হয়েছে। শরীফ শব্দটা মানুষের নাম অনেক সময় আছে দেখবেন শরীফ। শরীফ শব্দের অর্থ সম্মানের, শরীফ শব্দের অর্থ ভদ্র। ব্যক্তির নাম যদি শরীফ হয় অর্থ হচ্ছে ভদ্র।
নাম রেখেছে শরীফ।
নাম রেখেছে শরীফ।
আবার বাংলাদেশে কিছুদিন আগে হয়েছিল শরীফ থেকে শরীফা হওয়ার গল্প, নাউজুবিল্লাহ পড়েন।
থেকে শরীফা হওয়ার গল্প।
এই যে আড়ং বলে একটা দেখবেন ব্র্যান্ড আছে, এরা বিভিন্ন কাপড় চোপড় বিক্রি করে।
এই যে বলে একটা আছে, এরা
আড়ং, আড়ং বলে একটা ব্র্যান্ড আছে বাংলাদেশে, খুব ফেমাস।
আড়ং বলে একটা আছে বাংলাদেশে, খুব ফেমাস পাঞ্জাবি শাড়ি বিভিন্ন জিনিস ওখানে পাওয়া যায়,
পাঞ্জাবি, শাড়ি, বিভিন্ন জিনিস ওখানে পাওয়া যায়। হ্যাঁ, পাওয়া যায়।
পাওয়া যায়।
এরা খুব সুকৌশলে তারা সমকামীকে, সমকামিতাকে সুকৌশলে তারা পোশাকের ভিতরে, ব্র্যান্ডের ভিতরে প্রমোট করতেছে।
এরা সমকামীকে সমকামিতাকে কৌশলে তাদের ব্র্যান্ডের ভিতরে
নাউজুবিল্লাহ পড়েন। আমরা যারা ইমানদার মুসলমান, আমাদের ইমানই দায়িত্ব হচ্ছে আড়ংকে বয়কট করা।
আড়ংকে বয়কট করা, কারণ এই জিনিসটা আমাদের
কারণ যেই জিনিসটা আমাদের ইমানকে বিধ্বংস করে দেয়, ধ্বংস করে দেয়, মুসলমানের ইমানের ভিতরে ভেজাল ঢুকিয়ে দেয়, সেই আড়ং কখনো মুসলমানের পছন্দের তালিকায় থাকতে পারে না।
ধ্বংস করে দেয়, মুসলমানের পছন্দের তালিকায় থাকতে পারে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক এখন আমাদের ইমানের দাবি বয়কট করা।
সেই আড়ংকে এখন আমাদের ইমানের দাবি বয়কট করা। যারাই কিনা ইসলামের বিরুদ্ধে যে কোনো কিছু করবে সুকৌশলে, আমরাও সুকৌশলে তরমুজের মতো তাদেরকে বয়কট করা শুরু করব।
যারাই কিনা ইসলামের বিরুদ্ধে যে কোনো কিছু করবে তাদেরকে বয়কট করা শুরু ঠিক কিনা?
কি কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সঠিক বুঝ দিক পড়ে না, আমিন।
আল্লাহ পাক আমাদের বুঝতে পারে।
এই যে দেখেন,
এই যে দেখেন,
আড়ং হচ্ছে একটা ব্র্যান্ড, সুকৌশলে তারা মুসলমানদের ইমান ধ্বংস করতে চায়।
ধ্বংস করতে চাই,
সুকৌশলে এরকম অনেক কিছু আছে যারা ইমানকে ধ্বংস করে নিতে চায়।
ধ্বংস করতে চাই।
আল্লাহ তাআলা কোরআনকে দিলেন, কোরআন শরীফ বলে আমরা আখ্যা দেই। এই শরীফ শব্দটা বাংলাদেশে বহুল প্রচলিত। শরীফ দেখবেন নামের শুরুতে বলা হয় কোরআন শরীফ, আবার দেখবেন দরবার শরীফ, আবার দেখবেন মাজার শরীফ, আবার দেখবেন অমুক শরীফ।
কোরআন দেখবেন দরবার, দেখবেন মাজার, আবার দেখবেন
এরকম শরীফ বলেন তো আছে না নাই?
তো
দরবার শরীফ, মাজার শরীফ।
মাজার, মাজার পূজা মাজার পূজা আজকে আমাদের দেশে আমাদের এই দিকে কম, কিন্তু সিলেট
এই মাজার পূজা যারা করবে, মাজার পূজা আজকে আমাদের দেশে খুব হচ্ছে। আমাদের এই দিকে কম, কিন্তু সিলেট এবং চট্টগ্রাম বিভাগে যাবেন ম্যাক্সিমাম জায়গায় মাজার শরীফ আছে।
মাজার শরীফ কি শরীফ আছে?
কি শরীফ আছে? মাজার শরীফ। যারা মাজারে সিজদা দেয় তারা মুশরিক।
মাজারে সিজদা দেয় তারা কি?
তারা কি? একটু উঁচু গলায় পড়েন কি?
গলায়
আসলে উঁচু গলা হচ্ছে না, কারণ তাপ যে পরিমাণে বেড়ে গেছে আমাদের ঈশ্বরদীতে, আপনাদের সদরের অবস্থা ভালো বোধ হয় একটু, আমাদের ঈশ্বরদীতে এই যে ইন রিসেন্ট পাস্ট, গত তিনটা দিন গিয়েছে হাইয়েস্ট টেম্পারেচার, সবচাইতে উঁচু তাপমাত্রা দিক থেকে আমাদের ঈশ্বরদীতে, সেটা হচ্ছে একদিন ছিল সাঁইত্রিশ, একদিন আটত্রিশ, গতকালকে ছিল উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস।
হচ্ছে না পরিমাণ আমাদের ঈশ্বর, আমাদের ঈশ্বর দিতে একটা দিন টেম্পারেচার আমাদের ঈশ্বর সেটা হচ্ছে
যৌথভাবে চুয়াডাঙ্গা বা ঈশ্বরদী এবং রংপুর, এই তিনটা জায়গায় টেম্পারেচার ছিল উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস।
চুয়াডাঙ্গা এবং রংপুর তিনটা জায়গায় ডিগ্রি সেলসিয়াস।
সমীক্ষা বলছে, আবহাওয়া যারা অধিদপ্তরে কাজ করে সংশ্লিষ্টরা বলছে, এই সপ্তাহের মধ্যে ঈদের আগে এই তাপমাত্রা সর্বোচ্চ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস ক্রস করে ফেলবে।
যারা সংশ্লিষ্টরা বলছে আগে তাপমাত্রা সর্বোচ্চ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস ক্রস করে।
চিন্তা করেন, যারা মরুভূমিতে থাকে সূর্য মনে হয় নিচে নেমে এসেছে।
নিচে নেমে
আসলে এগুলো হচ্ছে আমাদের হাতের কামাই করা ফসল। আল্লাহ বলেন, দহরাল ফাসাদু ফিল বার ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ বলেন, তোদের হাতের কামাইয়ের কারণে এই বিপর্যয়গুলো আমি আল্লাহ দিচ্ছি। দেখ মজা কেমন লাগে একটু দেখ।
কেমন লাগে?
আল্লাহ রসুল বলেন, আল্লাহ কখনো বৃষ্টি দিতেন না।
বৃষ্টি দিতেন
আমাদের পাপের কারণে আল্লাহ কখনোই বৃষ্টি দিতেন না, শুধুমাত্র পাক পাখালি আর এই যে বিভিন্ন রকম প্রাণীকুল আছে ওদের দিকে আল্লাহ দয়া করে আমাদেরকেও ওই ওদের সাথে পানি দিচ্ছে।
বৃষ্টি দিতেন না, খালি প্রাণী আল্লাহ দয়া করে
এটা আমাদের জন্য দিচ্ছে না, বরং তাদের জন্য আমরা পেয়ে যাচ্ছি।
আমাদের জন্য দিচ্ছে না, জন্য আমরা পেয়ে যাচ্ছি।
একটু চিন্তা করেন, আল্লাহ বলেন লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আমি এটা এই কারণে করি যাতে করে তোদের ভিতরে কিছু মানুষ একটু আকল খাটায়, একটু বোঝে।
এই কারণে
লাআল্লাহুম ইয়ারজিউন, আমি আল্লাহ আশা করি তারা বুঝবে এবং ফিরে আসবে আমি আল্লাহর দিকে।
আমি আল্লাহ আশা করি আমি
আমরাও যেন ফিরবো আল্লাহর দিকে, বলেন ইনশাআল্লাহ।
বলেন।